এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার স্টুডিও সেটআপটা দেখে নেন আপনারা। আপনাদের কাছে কেমন লেগেছে? এখানে রিং লাইট আছে, দেন এই যে এখানে বসার একটা প্লেস জায়গা করা আছে। জাস্ট আমি কি করি, এই যে আমি যখন মুখে কথা বলি তখন জাস্ট এই যে এইটা এইভাবে ঘোরায় এখানে নিয়ে এসে কথা বলি। অ্যান্ড ওইখানে এক্সট্রা আলাদা একটা বাল্ব সেট আপ করছিলাম, 500 টাকা নিছিল ওই লাইটটা। দেন আজকে দারাজ থেকে রিং লাইটটা অর্ডার করছি, অলরেডি রিং লাইটটা চলে আসছে। দেখেন যে আলোটা কি পরিমাণ হয়, আপনারা দেখেন। তো জাস্ট আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি। আর এটা একটু দেখাই, এইটার সিস্টেমটা, এটাও অনেক ভালো। জাস্ট দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে অনেকগুলো আলো জ্বলে, ধোঁয়া বের হয়। অ্যান্ড এটা আমার হাতে বানানো উপরে ডিম লাইটটা। তো এখন ভিউয়ার্স, আমি হচ্ছে রিং লাইটটা ইয়ে করতেছি, চালু করতেছি। দেখেন কেমন আলো হয়, আউফ, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড আমি একটু আমার পিছনটা দেখাই এখন। হ্যাঁ, এটা হচ্ছে রিং লাইট, রিং লাইটের আলো দেখতে পাচ্ছেন কিরকম হয়েছে, আপনারা জানাবেন। আর এইটা সামনে আরেকটা ভাল্ব ছিল, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। অর্থাৎ এই বড় ভাল্বটা ক্লোজ করে দেওয়ার পর রিং লাইট, এবং জাস্ট শুধু রিং লাইটের আলোটা কেমন হয় আমি সেটাও দেখাবো। এইটা কিন্তু আরেকটা আলো আছে, আমি টোটালি অফ করে দিচ্ছি ডিম লাইট। দেন আমার বেড সুইচ যেটা আছে সেটা অফ করে দেওয়ার পরে এই যে জাস্ট এখন শুধু রিং লাইট। আমার মনে হয় পর্যাপ্ত আলো আছে।
বাবা,
অ্যান্ড হচ্ছে এই <clears throat> যে রিমোট দেওয়া ছিল, রিমোটটা হচ্ছে ব্যাটারি নাই, ব্যাটারি দেয় নাই, ব্যাটারি কিনতে হবে। তো ব্যাটারি কেনার পর দেখবো যে আর আলাদা কোনো সেট আপ আছে কিনা আলো বাড়ানো কমানো। আমার মনে হয় হবে। এই যে এখানে আলো বাড়ানো কমানো, অফ অন। তারপর যদি এক্সট্রা কোনো আলো থাকে, হোয়াইট, এটা আমার মনে হয় পিওর হোয়াইট না, ঠিক আছে। আপনার দেখতে এই যে তামিম আমার সাথে মাঝে মধ্যে ভিডিও বানাবে, তামিমকে দেখাই দিই।
বাবা,
এই যে তামিম, তামিম ভালো আছো বাবা? এই যে তোমার রিং লাইট নিয়ে আসছি, তারপরে তুমি এখানে কবিতা বলবা, ছড়া বলবা, ঠিক আছে, সবকিছু বলবা।
বাবা, বাবা, এটা বন্ধ করে অনেক থুয়ে দাও, তারপরে এটা বলে আলো বন্ধ করে, তারপরে এটা থুয়ে হবে, তারপরে এটা এটা এটা।
আচ্ছা ঠিক আছে, তুমি বলতেছো আমি এই লাইটটা বন্ধ করে দিব।
হ্যাঁ,
এই লাইটটা বন্ধ করলে তো একদম অন্ধকার বাবা।
এবারে লাইট চলতেছে না, আবার ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, তো সবাই কমেন্ট করে জানাবেন আমার স্টুডিও সেটআপটা কেমন হয়েছে, অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন ইনশাআল্লাহ।
আর লাইক করে দেবেন,
প্রতিটা বলো, এবার বলো,
লাইক করে দেবেন।
লাইক সাবস্ক্রাইব করবে না?
হ্যাঁ,
বলো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।